দেখুন আমার আলুর সাথে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, আজকে নীল ষষ্ঠী, আজকে উপোস করেছি আমি। প্রত্যেকটা সন্তানের মায়েরাই করে এই উপোসটা, আমিও করেছি। এই এখন ঘড়িতে সকাল নটা। তা সকালবেলা বাপ বেটাকে টিফিনে ছাতু মুড়ি কলা দিয়ে দিচ্ছি, আর টিফিনের কোনো ঝামেলা করিনি। ধ্রুবচিঙ্কি ট্রেনিংয়ে গেছিল, ওদেরকে খাইয়ে দিয়েছি। এইবার রান্নাঘর পরিষ্কার করে গ্যাস ট্যাস সব পুছে তারপর আমি যাব বাজারের দিকে। এখনো সাবু, ফল, ফুল এগুলো কিছু কেনা হয়নি জানেন। যাই গিয়ে ওগুলো কিনে নিয়ে আসি, নাহলে বেলা হয়ে যাবে, নটা বাজে তো। আমাদের হাউজিং এর কল্যাণদার দোকান থেকে আগে ফুলটা নিয়ে নিই। কল্যাণদার কাছ থেকেই আমি নিত্যদিনের পুজোর ফুলটা নিই। এই দেখুন আরেকজন আমার পাশে এসে দাঁড়িয়ে রয়েছে। দাঁড়াও বাবা, দিচ্ছি তোমাকে। এই তো আমার mahadev. দশকর্মার জিনিস নেওয়া হয়ে গেল, এবার ফলও নেওয়া হয়ে গেল। চলুন এবার মিষ্টিটা নিয়ে বাড়ির দিকে যাওয়া যাক।
বাজার থেকে এলাম, সবকিছু কিনে নিয়ে এলাম। এই যে সাবুটা ভিজিয়ে রেখেছি, আমি আর মা খাবো রাত্রেবেলা। আর এই দেখুন তিন রকমের মিষ্টি এনেছি, আর এনেছি ফুল। এত বেলা হয়ে গেছে তো ভাবছিলাম যে ফুলটা ঠিকঠাক সব পাবো তো, সবই পেয়েছি। কাঁচা আম, বেল, আকন্দ ফুলের মালা, ধুতুরা ধুতুরা ফুল সবই পেয়েছি। আর এই একটা তরমুজ এনেছি। আমাদের এখানে যে ফলের দোকানটা আছে না দাদা, এত ভালো ফল দেয় না, একদম মিষ্টি হবেই হবে। আর একটা পাকা বেল এনেছি, কালকে তো বেলের শরবত খেতে হয়। আর এনেছি এখানে কলাটা একটু বেশি করেই এনেছি, কাঁঠালি কলা এনেছি এক ডজন। এই যে কাঁঠালি কলা এনেছি। আঙ্গুর এখানে তিনশো আঙ্গুর রয়েছে। একটা বেদানা এনেছি। আর এই যে এর মধ্যে শশা রয়েছে। আর এনেছি লেবু, এই যে লেবু। এই ফল এনেছি। আর এই ঠাকুরের মাথায় জল ঢেলে এসে এই দেখুন পেপার বোটের কোকোনাট ওয়াটার, এই যে এগুলো নিয়ে এসেছি, এগুলো খাওয়া যাবে। আর এনেছি বাতাসা সাবু মাখার জন্য। আর কি এনেছি, আর এনেছি এই যে প্রদীপ এনেছি। প্রদীপ তো দিতে হয়, আজকে ঘিয়ের প্রদীপ দিতে হয় নীলের পুজোতে বাবার সামনে। তাই আমার তিনটে সন্তান, আমি তিন সন্তানের জন্য তিনটে প্রদীপ দেব। আর এই যে দুধ এনেছি, ঘি এনেছি, পৈতে এনেছি। এই হচ্ছে আমার আজকে পুজোর বাজার।
এই দেখুন মিষ্টি আনা হয়েছে তো, ওই গন্ধে চলে এসছে আরেকটা। ধ্রুব নিচে চিৎকার করছে, আর এই যে চলে এসছে। মিষ্টি খাবি? খাবি সন্দেশ? হ্যাঁ খাবে, পরে দেবো, পরে দেবো, যাও যাও, পরে দেবো বাবু, পুজো দিইনি, যাও পুজো দিইনি, যাও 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 পুজো দিইনি, যাও স্নান করে পুজো দিইনি। তারপর
আজকে ওদের জন্য, বাপ বেটার জন্য একটু alurdam করে দেবো, আর ভাত তো হয়েই গেছে, ওগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আলুর দমটা করে নেব। তেলে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হোক। দেখুন ফোড়নটা আমার হালকা ভাজা হয়ে গেছে, ভালো গন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে এই যে মিক্সিতে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছি, এই পেস্টটা দিয়ে দেব। এবার আমি মশলাটার মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। লবণ আর হলুদ আমার দেওয়া হয়ে গেছে। এবার মশলাটা ঢাকা দিয়ে কষিয়ে নেব। আমি মশলাটার মধ্যে না আলুগুলোও দিয়ে দেবো। আলুগুলো হালকা একটু সিদ্ধ হবে, তো মশলা মশলাটার সাথে দিয়ে আমি আবার ভালো মতন আলুগুলো কষিয়ে নেব। দেখুন আমার আলুর সাথে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার একটু মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়িয়ে নেব। আমার আলুর দমটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। একটু ঝোল ঝোল রাখবো জানেন, শুধু আলুর দম করছি তো, একটাই তরকারি, একটু ঝোল না থাকলে অসুবিধা হবে খেতে। আমি না প্রত্যেকবার এই শিবরাত্রির সময়, নীলের পুজোর সময় আমাদের পাড়াতেই বাবা লোকনাথের একটা মন্দির আছে, ওইখানেই mahadev প্রতিষ্ঠিত রয়েছেন, ওইখানেই পুজো দিতে যাই। দূরে না, একদম আমার বাড়ির পাশেই একটা ছোট মাঠ আছে, ওইখানেই মাঠে। তা স্নান করে উঠে রান্না বান্না হলে স্নান করে উঠে ওখানেই যাব জল ঢালতে। আলুর দমটা নিরামিষ ভাবেও করি আমি, তবে আমি তো উপোস আছি, আমি তো খাবো না, ওদেরকে এই পেঁয়াজ রসুন দিয়েই করে দিলাম এই ভাত আর আলুর দম।
যদিও আলুর দম মাখা মাখাই ভালো লাগে, তবে আজকে একটু ঝোল করতে হলো। আমার রান্না শেষ, এবার আমি স্নান করতে যাব। বাবাটাকে খেতে দিয়ে দিয়েছি, তারপর আমি স্নান করতে গেছিলাম, স্নান করে পুজো দিয়ে তারপরে এবার আমি যাব মন্দিরে। তো শাড়ি টাড়ি পরবো, যাই মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে আসি। পুজোর থালা সব রেডি করে নিয়েছি, এবার যাবো পুজো পুজোটা গিয়ে দিয়ে আসি, প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসি।
মাত্র মন্দির থেকে এলাম, এসে নিয়ে একটু জল খেলাম। জল খেয়ে কি তৃপ্তি হলো জানেন। এই জল খেয়ে এই যে ফল কাটলাম, মা আর আমি খাবো। আর এই উপর দিয়ে একটু সন্দক লবণ ছড়িয়ে দিচ্ছি, দেখুন। তরমুজ, আঙ্গুর, কলা, শসা, কমলা লেবু এই কেটেছি। আর সাথে আছে এই যে মিষ্টি, এগুলো হচ্ছে আম সন্দেশ, আর এটা হচ্ছে এমনি সন্দেশ পেস্তা দিয়ে, আর এটা হচ্ছে ভাপা সন্দেশ। এবার এই ফলগুলো মা আর আমি খেয়ে নিই। ঘিয়ের প্রদীপ দিয়ে এসেছি মন্দিরে, তিনটে, আমার তিনটে সন্তানের নামে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন প্লিজ। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।